রোজার ঈদ শেষ হওয়ার পর যখন একটা জামাই তার মাসুম দুই হাত পেতে বউয়ের কাছে তার ভাগের সালামি চায়, তখন জান, এই জান, একটা আসো তো, ওই যে আমাকে কি হিসাব দাও, কে কত টাকা করে দিছে, তারপর আমারটা আমাকে বুঝা দাও।
কি হয়েছে? কিসের কে কত টাকা করে দিছে?
আরে বাবা, ঈদের ঈদের সালামির জন্য তোমাকে নিয়ে গেলাম না, দাদা দাদির বাসায়, চাচি বাসায়, তারপরে যে ফুপার বাসায়, আরো যেসব আত্মীয়দের বছরের পর বছর খোঁজ নেই না তাদের বাসায়, তো ওরা সবাই সালামি দিছে না, তো ওদের ওদের ওই সালামের হিসাব দিবা না আমাকে?
ও, তোমার দাদা দাদি দিছে তো পাঁচ হাজার টাকা।
বাহ, তাহলে আড়াই হাজার টাকা আমাকে দিয়ে দাও, দাও দাও এখনই দাও।
আরে বাবা, পাঁচ হাজার তো আমাকে দিছে, তোমাকে তো দিছে মাত্র পাঁচশো।
পাঁচশো মানে কি বলতেছে এগুলা? চাচি, ফুপা ফুপি, বাকি আত্মীয় স্বজনরা দেয় নাই? ওরা তো দেখছি বেশি দিছে, ওদের তো দাও।
হুম, তোমার চাচি, ফুপা ফুপি, বাকিদের সবাই সালামি মিলাই চল্লিশ হাজার হয়েছে, জানো কি যে খুশি হয়েছি।
হ্যাঁ, আমি তো তোমার আগেই কইছিলাম আমার আত্মীয় স্বজন অনেক মন বড়, বুঝছো, দুই হাত পেতে দেয় একদম, মানে টাকা একদম শেষ হয় না। দাও তাইলে ওই ওই বিশ হাজার টাকা দাও, আর এই দাদার ওই পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা দাও, দাও এখনই দাও।
কিন্তু চল্লিশ হাজারের মধ্যে তো তোমার মাত্র তিন হাজার টাকা, বাকি সাতত্রিশ হাজার টাকা তো আমাকে দিছে।
এটা কি বললা? আচ্ছা আচ্ছা, হয়তো ভুল করে দিছে, তুমি বুঝে নাই মনে হয়। যেটাই টোটাল টাকা আলাদা ভাগ করো, তো তোমার কিছু অর্ধেক রাখো, আমাকে অর্ধেক দাও।
না কেন, আমি এগুলো জমাই ড্রেস কিনবো, আর তোমারটাও রেখে দিব নিজের কাছে। তোমাকে দিলে তো উল্টা পাল্টা খরচ করবা, আমার কাছে থাকে, লাগলে অল্প অল্প করে নিও।
তোমার কি মাথা ঠিক আছে নাকি? বিয়ে করার আগে তো এইসব টাকা আমি পাইতাম, আমার আমারটা আমাকে দিবা না?
আরে বাবা, তোমার আর আমার কি আবার বলো, আমাদেরই তো সব, নিও যখন লাগে।
মানে কি, তোমার বিয়ে করে তো বিশাল লসে পড়লাম। বিয়ের আগে খালি শুনতাম সাকসেসফুল লোকের পিছনে নাকি একটা নারীর হাত থাকে, কিন্তু তুমি তো দুই হাত নিয়ে আমাকে লুটে পুটে খাইতেছো। আমি কিছু জানি না, আমার বিশ হাজার পাঁচশো টাকা আমাকে দাও, এখনই দাও।
এই ফালতু ছোট লোক কথাকার, ফালতু কথা বলবা না বুঝছো? কি লুটে পুটে খাইছি তোমার কাছে, কি ছিল তোমার কাছে? হ্যাঁ কি ছিল? আর বললাম তো আমার কাছে রেখে দিচ্ছি, যখন লাগে নিয়ে নিও।
এই বেটি, তোমার মাথা কি পুরো গেছে নাকি? তাহলে তোমার বিয়ে করার কি দরকার ছিল? তুমিও তোমার মায়ের কাছে থাকতা, আমার যখন দরকার তো নিয়ে আসতাম, তাতে তো তোমার মা রাজি হয় নাই, জোর করে তো বিয়ে করাই দিল। তো এখন টাকার বিষয় আমি রাজি হবো কেন?
ধুর পাগল, বউ আর টাকা কি এক? ধুর।
মাফ চাইতেছি বুঝছো জান, মাফ চাইতেছি, প্লিজ দাও আমার তিন হাজার টাকা দিয়ে দাও, আর লাগবে না, বাকি টাকা লাগবে না, তুমি তিন হাজার টাকাই দাও, বাকিগুলো তুমি রাখো, আমাকে তিন হাজার টাকা দিয়ে দাও জান, প্লিজ জান, তিন হাজার টাকা দাও।
ঠিক আছে এই নাও। আর শোনো, বাজারে গিয়ে একটু মাংস টাংস কিনে আনো বুঝছো, বাসায় তো তেমন কিচ্ছু নাই, শেষ হয়ে যাবে তো।
আচ্ছা ঠিক আছে, যেতেছি, দাও বাজারের টাকা দাও।
ও মা, এই যে দিলাম তো তিন হাজার টাকা।
এই তিন হাজার টাকা দিয়ে মাংস কিনলে আমার থাকবে কি?
তোমার জন্যই তো রান্না করবো, সবই তো তোমার থাকবে, যাও।
দূর বেটি। এই যে মোর চ্যানেলে আপনারা ঢুকছেন বুঝছেন, এইটা যদি এখন সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু মুই আর ভিডিও আপলোড দিব না। হ্যাঁ, এই লেগিয়া আগে সাবস্ক্রাইব করবেন, সেই পরে ভিডিও দেখবেন, ঠিক আছে? আল্লাহ।